হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি অনেক ভালো আছি। এটা আমার নতুন চ্যানেল, আজ থেকে আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড দেবো।
হ্যালো বন্ধু, কেমন আছো? ভিডিওটা দেখলেন তো এই ভিডিওর মানে কি হতে চলেছে সেটা। আর হ্যাঁ, শফিকের করা ফটো দেখতে পাচ্ছেন আমার সামনে বা সাইডে, দুই সাইডেও দেখতে পাচ্ছেন, এগুলো শফিকের সাথে তোলা কিছু আমার ফটো। তো শফিকের কি পলিগ্রাম চ্যানেল থেকে বাদ দিয়ে দিয়েছে নাকি অন্য কিছু, সেটাই আজকের ভিডিওতে আলোচনা হবে। ওর জন্য ভিডিওটা দেখতে ভুল করবেন না। তো চলো ভিডিও প্রথম থেকে শুরু করা যাক।
বেশি বেশি করে শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
তো হ্যালো বন্ধু, প্রথম আমি রবিউল ভাই বলি। রবিউল ভাইকে আপনারা চেনেন মনে হচ্ছে, পলিগ্রাম চ্যানেলটার মালিক, যে ওনার, ঠিক আছে। তো শফিকিরা ছোটোবেলার থেকে, শফিকে ওর মধ্যে সব থেকে সুন্দর দেখতে ছিল শফিক, ঠিক আছে। আর ওখানে যারা যারা কাজ করতো না, তারা সব যারা যারা প্রথম থেকে কাজ করতো তারা তারা সবাই কাজ করে, ঠিক আছে। আর শফিক এই যে একটু নায়কের পার্টটা বেশি দিত এর জন্যই যে ছোটোবেলায় শফিকের ব্রেন খুব ভালো ছিল, ঠিক আছে। আমি গিয়ে শুনেছি, আমি গিয়েছিলাম, ওই জন্য আমি জানি শফিকের ব্রেন খুব ভালো ছিল, ওর জন্য শফিকের নাটকের পার্টটা বেশি দিত, ওই জন্য আপনারা বেশি শফিককে চেনেন এই কারণেই, ওর জন্য। আর হ্যাঁ, কিছু মানুষ ক্যামেরার সামনে প্রথম থেকে আসতে চায়নি, যেরকম আগুন, আগুন পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল, কিন্তু আগুনের এই কিছু মাস ধরেই দেখতে পাচ্ছেন, কিছু মাস বলতে এই কিছু বছর ধরে দেখতে পাচ্ছেন, আগের থেকে ছোটোবেলার থেকে শফিক আসছে নায়কের পাটে, ঠিক আছে। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আছে তাদের পলিগ্রাম চ্যানেলের মধ্যে আগ্রহ আছে, মানে হচ্ছে কি প্রথম থেকে হক আছে ওদেরকে, ঠিক আছে। ওদের থেকে প্রথম থেকে হক আছে, ওই জন্য শফিকের কী করছে, শফিকের বলছে যে ভিলেনের পার্টটা কর, ঠিক আছে। তো শফিক রাজি হয়ে গিয়েছিলো, ভিলেনের পার্ট করতেছে। এবার হচ্ছে এক দুজন শফিককে রাখছে, টনির হচ্ছে গিয়ে নায়কের পার্টটা বেশি দিচ্ছে এই কারণে, এই কারণে যে ও ফেমাস হোক। টনিও প্রথম থেকে ছিল, প্রথম থেকে যারা ছিল তাদেরকেই নায়কের পার্ট দেওয়া হচ্ছে ফার্স্ট, প্রথম কথা, ঠিক আছে। এই শফিককে এখন দু হাজার পঁচিশ সালে বাদ দিয়ে দিচ্ছে কেন, সেই বিষয়ে আলোচনা করব, কির জন্য বাদ দিয়েছে। আর হ্যাঁ, শফিকের সাথে সাথে আর একটা মেয়েকেও পলিগ্রাম চ্যানেলে দেখা যাচ্ছে না, আপনি কি জানেন কির জন্য? আসলে দুজনের মধ্যে কিছু চলছিল, সেটা আমাদের রবিউল ভাই জানতে পারে, ওর জন্য শফিককে নায়ক আর ও নায়িকার মধ্যে খুব সুন্দর দেখতি। যাই হোক, এদের দুজনের মধ্যে আফিয়ার চলছিল, খুব খারাপ একটা কাজ চলছিল, ঠিক আছে। এবার খারাপ কাজ চলাকালীন, এটা আমি বলছি না, এটা কিছু মানুষ বলছে ওদের পাড়ার দিকে। তো এর এটা কি সত্যি, এটা কি বাস্তব? ওই জন্য ওই মেয়েটাকে রবিউল ভাই যেই জানতে পারলো যে এরকম কিছু, রবিউল ভাই সঙ্গে সঙ্গে চ্যানেল থেকে ওর বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, রবিউল ভাই জানে যে এর বাদ দিলে আমার চ্যানেলের কিছু ক্ষতি হবে, কিন্তু রবিউল ভাই চায় না। রবিউল ভাই সবার লাইফে চায়, লাইফ ভালো হোক। আর হ্যাঁ, রবিউল ভাইকে আপনারা কিছু মানুষ চেনেন, কিছু মানুষ চেনেন না, কে কে চেনেন কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? তো রবিউল ভাই চায় না যে আমার জন্য কোনো পরিবার কোনো মুসিবতে পড়ুক বা আমার চ্যানেলে কোনো ক্ষতি হোক। কেন এইটা যদি সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার ব্যাপার, ঠিক আছে, যদি হচ্ছে পাবলিক হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে এটা খুব খারাপ। কিছু মানুষ খারাপ কমেন্ট করবে, কিছু মানুষ ভালো কমেন্ট করবেন, পুলিশ এসে যেতে বাধ্য হতে পারে, ঠিক আছে? ওর জন্য রবিউল ভাই কী করলো, তাকে সঙ্গে সঙ্গে চ্যানেল থেকে সাইড করে দিল। এবার তা সে আর শফিকেরও সেরকম নলেজ নেই ইউটিউব সম্পর্কে বলো, আর ব্রাউজার সম্পর্কে বলো, আর হচ্ছে গিয়ে স্টুডিও সম্পর্কে বলো, আর ভিডিও এডিটিং সম্পর্কে বলো, আর থাম্বনেল বানানো সম্পর্কে বলো। তো শফিকের এই কোনো নলেজ বলতে নেই। শফিককে হ্যাঁ রবিউল ভাই মাসিক একটা মাইনে দিত, আর রবিউল ভাইয়ের এখানে আন্ডারে কাজ করতো। এবার ওকে বাদ দিয়ে দিয়েছে, শফিকেরও বাদ দিয়ে দিয়েছে। এখান থেকে চার পাঁচ মাস আগেই শফিককে বাদ দিয়ে দিয়ে, এই কারণে যে ওই মেয়েটার সাথে এর চলছে, এটা যদি পাবলিক হয়ে যায় আমার চ্যানেলের ওপরে ইফেক্ট ফেলতে পারে, ঠিক আছে? ওর জন্য দুজনকে বাদ দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, রবিউল ভাই জানে যে এরকম ক্ষতি হবে, এরকম ক্ষতি হচ্ছে। রবিউল ভাই হচ্ছে সব অত বড়, এখন চ্যানেলটা অতিরিক্ত বড় হয়ে গেছে, ওই জন্য রবিউল ভাই ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে না। ওর জন্য কিছু মানুষকে আবার পলিগ্রাম চ্যানেলে নিয়েছে। আর হ্যাঁ, পলিগ্রামটা চ্যানেলে এখন বিশাল বড় হয়ে গেছে। আর রবিউল ভাই বিশাল সুন্দর একটা কাজ করেছে শফিককে বাদ দিয়ে। আর হ্যাঁ, আপনারা বলুন বাদ দিয়ে ভুল কাজ করেছে কি ঠিক কাজ করেছে? আর কি বলেন তো, শফিকের সাথে এটা কি খারাপ হয়েছে কি ভালো হয়েছে এটাও বলতে পারেন। আর হ্যাঁ, শফিকের নায়ক বলে তা চার পাঁচ জনের সাথে অ্যাফেয়ার চলছে। এবার হচ্ছে কি বলেন তো, পাশে একটা দেখুন, হ্যাঁ শফিকের সাথে কি করছে, শফিকের একটা প্রেমিকা শফিকের সাথে কি করছে
সাজানো স্বপ্নে
দেখেছেন? এটা সোশ্যাল মিডিয়ায় বিশাল ভাইরাল হয়েছে। শুধু এই বলে নয়, শফিককে আমি খারাপ বলতে যাচ্ছি না, কিন্তু পলিগ্রাম টিভিতে সকল ছেলে এবং মেয়ে দুজনাই কাজ করে প্রথম থেকে, তাদেরকেই পার্টগুলো বেশি দেওয়া হয়। আর হ্যাঁ, শফিককে কিছুদিনের জন্য এখন ডাউন রাখা হয়েছে। কেউ কি শফিক প্রথম থেকে অনেকজন কাজ করছে, তাদের কি নায়কের পার্ট দেবে না? তারা কি ফেমাস হবে না? শুধু শফিকের নামটা কি ভাইরাল হবে? তার জন্য রবিউল ভাই শফিককে এখন ব্যস্ত রেখেছে। আর এখন হচ্ছে টনিকে নায়কের পার্ট দেওয়া হচ্ছে। আস্তে আস্তে সবাইকে নায়কের পার্ট দেবে আশা করি। আর হ্যাঁ, আপনারা আমার কোনো এক দু জায়গায় ভুল হতে পারে, ঠিক আছে, সেটা কমেন্ট করে বলবেন যে কোন জায়গায় ভুল হয়েছে। আর হ্যাঁ, আপনি যদি ভাবেন যে আমি কোনো মিথ্যে বলেছি, তো ডাইরেক্ট শফিকের কাছ থেকে এবং রবিউল ভাইয়ের কাছ থেকে শুনে নেওয়া যাবে। আর হ্যাঁ, আপনারা কমেন্ট করলেই তারপরে যাব, গিয়ে শুনে নেওয়া যাবে, ঠিক আছে। তো হ্যাঁ, এখন আপাতত চ্যানেল থেকে শফিককে বাদ দিয়ে দিয়েছে। এখন দু হাজার পঁচিশ সালে শফিককে দেখতে হবে না। হ্যাঁ, শফিকের কিছুদিন আগে একটা ভিডিও পলিগ্রাম টিভি থেকে আপলোড হয়েছিল শফিককে, কিন্তু একটা ভিডিও এডিটিং করতে কমসে কম এক থেকে দু মাস সময় লাগে, ওই জন্য শফিকের কিছুদিন ধরে দেখা যাচ্ছিল না। আর হ্যাঁ, এখন থেকে শফিককে দেখতে পাবে না। আর হ্যাঁ, পরবর্তীকালে যদি শফিক শুধরে যায় তাহলে পলিগ্রাম চ্যানেলে ফিরে আসতে পারে। আর হ্যাঁ, শফিকই পলিগ্রাম চ্যানেল ছাড়া শফিকের লাইফ পুরো কেস is close. Direct শফিকের মুখ থেকে এবং রবিউল ভাইয়ের মুখ থেকে শুনে নেবো, যদি আপনারা সাপোর্ট করেন তো। তার জন্য কমেন্ট সেকশান খালি আছে, গিয়ে গুপগাপ কমেন্ট করুন। আর হ্যাঁ, শফিকের ফ্যানদেরকে বলছি, ল আর সোনা যাচাই করতে শিখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না যে শফিকের সাথে রবিউল ভাই এটা ভালো কাজ করলো কি খারাপ কাজ করলো, সেটা নেক্সট ভিডিওতে জানা যাবে। তো let's start, video stop করা যাক।